জমি বন্ধক দেওয়া জায়েজ আছে কিনা? তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন শুরু হয়? অনেক জায়গায় বসে প্রস্রাব করার জায়গা নেই, তো সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কি? বিছানায় বাচ্চারা প্রস্রাব করলে তা ধোয়া যায়, কিন্তু তোষকে বা জাজিমে প্রস্রাব করলে সেক্ষেত্রে পবিত্র করার উপায় কি? মোনাজাতের মাঝখানে কোনো প্রয়োজনে কথা বলা যাবে কি? শীতের সময় পাতলা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়লে ঠান্ডা লাগে, সেক্ষেত্রে দুইটি জায়নামাজ একসাথে বিছিয়ে নামাজ আদায় করা যাবে কি না? ফজরের ওয়াক্তে একসাথে অনেক মসজিদে আজান হয়, তো যে কোনো এক মসজিদের আজান শেষ হলেই কি আমি নামাজ পড়তে পারবো, নাকি সব মসজিদের আজান শেষ হতে হবে? এক নারী অপর আরেক নারীর সামনে সতর খুলতে পারবে কি না? দোয়ায় কুনুত পারি না, সেক্ষেত্রে বেতের নামাজ কি পড়তে পারবো না? ফরজ গোসল ছাড়া ঘর ঝাড়ু দেওয়া যাবে কি? অনেকে বলেন ফরজ গোসল ছাড়া ঘর ঝাড়ু দেওয়া, রান্নাবান্না করা যায় না, ইসলাম এ ব্যাপারে কি বলে? স্বামীর মৃত্যুর পর দেবরকে বিয়ে করা যাবে কি না? কেউ একজন আমার কাছ থেকে টাকা ধার নিয়ে তার বাড়ি বন্ধক রেখেছে, শর্ত হয়েছে সে টাকা ফেরত দেওয়ার আগ পর্যন্ত তার এই বাড়ির ভাড়া আমি ভোগ করব। অনেকেই বলেন এটা জায়েজ, অনেকে বলেন জায়েজ নেই। আপনার নিকট সঠিক উত্তর জানতে চাই। বাসে বা অটোরিকশায় নারী পুরুষ পাশাপাশি বসলে গায়ে টাচ লাগে, এক্ষেত্রে কি জিনার গুনাহ হবে? দর্জির কাছে কাপড় বানাতে গেলে দর্জি শরীরে হাত দিয়ে কাপড়ের মাপ নেয়, এটা তো প্রয়োজন, আর ইসলাম প্রয়োজনের ক্ষেত্রে ছাড় দিয়েছে। এক্ষেত্রে দর্জির কাছে গিয়ে কাপড় মাপ নেওয়ার ক্ষেত্রে গায়ে হাত দেওয়ার বিষয়টি ইসলামে কতটুকু জায়েজ? আমি নিয়মিত তাসবিহ পাঠ করতে চাই, তো কেউ বলে আস্তাগফিরুল্লাহর ফজিলত বেশি, কেউ বলে সুবহানাল্লাহ বলার ফজিলত বেশি। সবচাইতে বেশি কোনটি পড়বো, আস্তাগফিরুল্লাহ না সুবহানাল্লাহ? জীবনের অতীতের ভুলগুলোর জন্য তওবা করতে চাই, তওবার সঠিক নিয়ম কি? বলেন হুজুর আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। অনেক নারীরাও অনেক হুজুরদের ভিডিওতে কমেন্ট করেন। প্রশ্ন হচ্ছে আল্লাহর জন্য কোনো নারী কোনো স্মার্ট হুজুরকে ভালোবাসতে পারবে কি না? শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি? কোরবানির সাথে কি আকিকা দেওয়া যায়? সেজদা অবস্থায় পিছনে দুই পা একসাথে উঠে গেলে নামাজে কোনো সমস্যা হবে কিনা? শার্টের হাতা ও প্যান্টের নিচে গুছিয়ে নামাজ পড়া অনেকেই বলে নিষেধ, ইসলাম এ ব্যাপারে কি বলে? অজুর পরে অজুর পানি মুছে ফেলা যাবে কিনা? মেয়েদের প্রসাবের পরে পানি ব্যবহার করে পুরুষদের ন্যায় টিস্যু ব্যবহার করা দরকার আছে কি? শাড়ি পরে নামাজ পড়া যাবে কিনা? আমার মা চাচিরা শাড়ি পরে নামাজ পড়েন, কিন্তু শুনেছি অনেকেই বলেছেন শাড়ি পরে নামাজ পড়া নারীদের জন্য যায় না। এক্ষেত্রে সঠিক মাসআলা জানতে চাই। বিয়েতে যারা লেহেঙ্গা পরে, অনেকেই বলে লেহেঙ্গা মুসলমানের পোশাক নয়, তো বিয়েতে লেহেঙ্গা পরলে কোনো সমস্যা হবে কি না? চলুন এবার আমরা প্রশ্নের উত্তরে চলে যাই। প্রথমে একজন জানতে চেয়েছেন জমি বন্ধক দেওয়া জায়েজ আছে কিনা।
দর্শক, বন্ধকটা হচ্ছে সিকিউরিটির মতো। আপনার কাছ থেকে যে টাকা নিয়েছেন সে আপনার টাকাটা কিভাবে ব্যাক দিবে বা আদৌ ব্যাক করবে কিনা, তো এই জন্য তার কাছ থেকে কিছুটা জিনিস আপনি রাখতেছেন, সেটা বন্ধকের মতো। তা আপনি যখন তার কাছ থেকে বন্ধকের মতো জিনিসটা রাখতেছেন, এইটা থেকে কোনো প্রকার উপকার গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে না। ধরুন আপনাকে একজন এক বিঘা জমি দিয়েছে, বিনিময়ে সে কয়েক লক্ষ টাকা আপনার কাছ থেকে ধার নিয়েছে। তো সে ওই টাকা আপনাকে ব্যাক দেওয়ার আগ পর্যন্ত আপনি যদি তার জমি থেকে চাষ করে টাকা নেন বা সেই চাষ করলো আপনাকে কিছু টাকা দিল এখান থেকে, এটা কিন্তু মোটেও জায়েজ হবে না। আপনি তার কাছ থেকে সিকিউরিটি মানি হিসাবে বা সিকিউরিটি হিসাবে আপনি তার জমির দলিল নিতে পারেন, সেটা আপনি আপনার আলমারিতে বা ব্যাংকে যে কোনো জায়গায় রেখে দিবেন, তার জমি সে যা খুশি তাই করুক। মূল কথা হচ্ছে জমি বন্ধক দেওয়া জায়েজ আছে, সেটা জাস্ট সিকিউরিটি মানি হিসাবে। কিন্তু আমাদের দেশে বন্ধক বলতে যেটা বোঝায়, মালিক টাকা ব্যাক করার আগ পর্যন্ত তার জমিটা বা জমি থেকে যিনি টাকা দিয়েছেন ঋণ, তিনি উপকার ফায়দা হাসিল করেন, এটা মোটেও জায়েজ হবে না। তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? এশা নামাজের পর থেকে নিয়ে ফজর নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজের সময় থাকে। সর্বোত্তম সময় হচ্ছে রাতের শেষ ভাগে, অর্থাৎ রাতের তৃতীয় ভাগ। আপনি রাতটাকে যদি তিন ভাগ করেন তাহলে প্রথম দুই ভাগ শেষ হয়ে যাওয়ার লাস্ট যে ভাগটা থাকে, I mean ফজর ওয়াক্ত হওয়ার আগ মুহূর্তে যে সময়টা, ওই সময়টা হচ্ছে তাহাজ্জুদের জন্য বেস্ট সময়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। অনেক হোটেল বা রেস্টুরেন্ট এবং বিভিন্ন জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই, তো সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে কি না? যদি এরকম সুযোগ না থাকে, প্রথমত হচ্ছে এমন কোনো জায়গাগুলোতে না যাওয়ার চেষ্টা করা যেখানে বসে প্রস্রাব করার জায়গা নেই। ইউরোপ কান্ট্রি অমুসলিম যারা, তাদেরকে ফলো করে যারা টয়লেটগুলোকে মেক করে থাকে, তো এমন জায়গাগুলো অ্যাভয়েড করাই উচিত। তারপরেও যদি এমন কোনো সিচুয়েশন চলে আসে যেখানে বসে করার মতো অবস্থা নেই, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে করা যেতে পারে। কিন্তু ইচ্ছাকৃত বা সব সময় দাঁড়িয়ে করার অভ্যাস, এটা কখনোই মুসলমানের কাজ হতে পারে না। বাচ্চারা বিছানায় প্রসাব করলে সেই বিছানা ধোয়া যায়, পবিত্র করার ব্যবস্থা থাকে, কিন্তু তোষক বা জাজিমে প্রসাব করলে সেই জাজিম তো আর ধোয়া যায় না। তো সেক্ষেত্রে সেই তোষক বা জাজিম আমরা কিভাবে পাক পবিত্র করব? বিছানায় বা কাপড় চোপড়ে প্রসাব করলে অবশ্যই সেটা ধোয়া যায়, ধুয়ে পাক পবিত্র করা যায়। কিন্তু যদি তোষকে করা হয় বা জাজিমে করা হয় বা ম্যাট্রেসে করা হয়, তো সেক্ষেত্রে যদি ধোয়া যায় না, এটাকে আপনি রোদে দিয়ে সেটার যে আলামত, হ্যাঁ, সেটাকে একদম ভালো করে রোদ দিয়ে সেটার আলামতকে মুছে ফেলতে হবে। যখন আলামত চলে যাবে তখন নাপাকি যেই হুকুম সেটাও দূর হয়ে যাবে। আপনি যখন প্রস্রাবে কোথায় করেছে বা কোন জায়গায় করেছে বা প্রস্রাবটা তুলা থেকে জাজিমের অংশ থেকে যখন সেটা পরিপূর্ণভাবে শুকিয়ে চলে যাবে, তখন সেক্ষেত্রে নাপাকির যে হুকুমটা ছিল নাজায়েজের হুকুম, সেটাও দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। মোনাজাতের মাঝখানে কথা বলা যাবে কি না? মোনাজাতের মাঝখানে অবশ্যই প্রয়োজন হলে কথা বলতে পারবেন, তবে মোনাজাতের আগে সব কাজ শেষ করে মোনাজাতের মধ্যে এমনভাবেই বসা, এমনভাবে মোনাজাত শুরু করা যেন আপনার মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার সাথে যে আপনার একটা কানেকশন, যে আপনি মনের কথাগুলো শেয়ার করতেছেন, আল্লাহ তাআলার কাছে বলতেছেন, এর মধ্যে যেন বাধা সৃষ্টি না হয়। দেখা যায় মোনাজাতের মধ্যে যদি কথা বলতেছেন আবার আপনি মোনাজাত ধরতেছেন, তখন হয় কি আপনার মোনাজাতের প্রপার যে আল্লাহ তাআলার সাথে যেই একটা কানেকশন, এটা আসলে বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেক্ষেত্রে চেষ্টা করবেন যে এমনটা সিচুয়েশন যেন না তৈরি হয়। তারপরেও যদি হয়ে যায় তো সেক্ষেত্রে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। শীতের সময় পাতলা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়লে ঠান্ডা লাগে, তো সেক্ষেত্রে দুইটি জায়নামাজ একসাথে বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? হ্যাঁ, ঠান্ডা থেকে বাঁচার জন্য আপনি দুইটি জায়নামাজ বিছাতে চাচ্ছেন, যে যেহেতু ঠান্ডা কম লাগে, এখন বর্তমানে বাজার অনেক জায়নামাজ রয়েছে, অনেক মোটা, ঠান্ডা ওঠার কোনো পসিবিলিটি নেই, সেগুলো ব্যবহার করতে পারেন। তারপরেও যদি আপনার মনে হয় যে না ঠান্ডা উঠতেছে, আপনি দুইটা তিনটা একসাথে, কোনো সমস্যা নেই, আপনার যতটুকু খুশি পড়তে পারেন। তবে এত মোটা করা যাবে না যে খুব বেশি সফট হয়ে যায়, আপনি সেজদা দিলে সেজদার জায়গা ডেবে যাচ্ছে, আপনি দাঁড়ালে এক পাশ দুই পাশ নরম হয়ে যাচ্ছে, এতটা নরম করা যাবে না। মোটামুটি ঠান্ডা থেকে বাঁচার জন্য যতটুকু করা যায় ততটুকু করতে পারেন। ফজরের নামাজের সময় একসাথে অনেক মসজিদে আজান হয়, তো সেক্ষেত্রে কোনো এক মসজিদে শেষ হলেই কি আমি নামাজ শুরু করতে পারবো, নাকি সব মসজিদের আজান শেষ হতে হবে এরপরে নামাজ শুরু করব? অবশ্যই যে কোনো এক মসজিদের নামাজ আজান শেষ হলে আপনি নামাজ শুরু করতে পারেন। তো সেক্ষেত্রে ওয়াক্ত হওয়াটা হচ্ছে আপনার জন্য মুখ্য বিষয়। ওয়াক্ত হয়ে গেলে যদি কোনো মসজিদে এখন আজান নাও দিয়ে থাকে তারপরও আপনি নামাজ শুরু করতে পারেন। তো যে কোনো এক মসজিদের আজান শেষ হয়ে যাওয়ার পরে আপনি নামাজ শুরু করতে পারেন, বা আজান শুরু হয়েছে এমত অবস্থায় যদি ওয়াক্ত পরিপূর্ণ হয়ে যায়, আজান চলা অবস্থায় আপনি নামাজ শুরু করে দিতে পারেন। তবে যেহেতু আজানের উত্তর দেওয়ার একটা ব্যাপার আছে, তো সেক্ষেত্রে আপনি আজান শেষ হওয়ার পরে তারপরে আপনি নামাজ শুরু করবেন। দোয়ায় কুনুত মুখস্থ পারি না, তো সেক্ষেত্রে দোয়ায় কুনুত ছাড়া বেতের নামাজ পড়া যাবে কি না? দোয়ায় কুনুত বেতের নামাজের অন্যতম একটা অংশ হচ্ছে দোয়ায় কুনুত পাঠ করা, আর এই দোয়ায় কুনুত পাঠ করাটা ওয়াজিব। তো আপনি যতদিন পর্যন্ত দোয়ায় কুনুত পারবেন না বা মুখস্থ হচ্ছে না সম্পূর্ণ, তো দোয়ায় কুনুত মুখস্থর যেই চেষ্টা, এই চেষ্টা অব্যাহত থাকবে। অনেক বেশি দিন সময় লাগার কোনো কথা না, অনেক বড় কোনো দোয়া না। তো সেক্ষেত্রে শিখার আগ পর্যন্ত শিখতেছেন, শিখার উপরে আছেন, এর আগ পর্যন্ত আপনি অন্য অন্য যে দোয়াগুলো আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা ওয়া আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ইত্যাদি, এই দোয়াগুলো আপনি ওই সময় ওই জায়গাতে আপনি পড়তে পারেন। কিন্তু আপনাকে দোয়া কুনুত শেখাটা অব্যাহত রাখতে হবে। আপনি যদি জাস্ট এই অন্য অন্য দোয়া দিয়ে চালিয়ে যান সেটা করবেন না, আপনি অবশ্যই দোয়া কুনুত শিখতে থাকবেন। শিখার আগ পর্যন্ত যতদিন শেখা না হয় ততদিন আপনি অন্যান্য দোয়া দিয়ে এই জায়গাটা আপনি কভার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এক নারী অন্য নারীর সামনে সতর খুলতে পারবে কি না?
এক নারী অন্য নারীর সামনে সতর খুলবে না প্রয়োজন ব্যতীত। অনেক সময় দেখা যায় এটাকে অনেক নারীরা কোনো বিষয় মনে করেন না যে এক নারী অন্য নারীর সামনে তার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে বা একসাথে ড্রেস চেঞ্জ করছে বা বিভিন্ন বিষয়ে সিচুয়েশনের সামনে চলে আসে, যারা এক নারী অন্য নারীর সামনে অনায়াসে সতর খুলতেছেন, তারা মনে করতেছেন যে এটা কোনো বিষয় না। কিন্তু এক নারী অন্য নারীর সামনে কোনো অবস্থাতেই সতর খুলবে না অতি কোনো প্রয়োজন ছাড়া। হ্যাঁ, কারণ সতর অন্য নারীর সামনেও আপনার সতর। আর এক্ষেত্রে লজ্জা থাকাটা আসলে আবশ্যক, সেটা হোক পুরুষ বা নারী। পুরুষের সাথে তো কোনো মতেই না, নারীর সাথেও আপনার লজ্জা থাকাটা আসলে অবশ্যই দরকার। অতি প্রয়োজন ছাড়া আপনি সতর খুলবেন না। ফরজ গোসল ছাড়া ঘর ঝাড়ু দেওয়া যাবে কি না? আচ্ছা, আপনি জানতে চেয়েছেন যে ফরজ গোসল না করে নাকি ঘর ঝাড়ু দেওয়া যায় না, রান্নাবান্না করা যায় না ইত্যাদি। ফরজ গোসলের বিষয় হচ্ছে, ফরজ গোসল না করে আপনি বিলম্ব করলে কিন্তু যদি ইচ্ছে করে বিলম্ব করেন তাহলে কিন্তু আপনার সাথে রহমতের ফেরেশতা যারা থাকে তারা আপনার থেকে চলে যাবেন। আর বিলম্ব করা মোটেও উচিত নয়, এটা গুনাহের কাজ। যত দ্রুত সম্ভব ফরজ গোসল করে নিতে হবে। তাছাড়া ফজরের নামাজের একটা বিষয় থাকে, তো দেরি করা অবশ্যই কোনো মুসলমানের কাজ নয়। যত দ্রুত সম্ভব অবশ্যই ফরজ গোসল করে নেবেন। তবে ফরজ গোসল না করে ঘর ঝাড়ু দেওয়া যাবে না, রান্না বান্না করলে অলক্ষণ হবে বা ইত্যাদি এ ধরনের বিষয় যেগুলো, সেগুলো কুসংস্কার, ইসলামে এগুলো কোনো ভিত্তি নেই। তবে হ্যাঁ, ফরজ গোসলে দেরি করলে অবশ্যই সে ব্যক্তি ইচ্ছে করে দেরি করলে গুনাহগার হবেন। স্বামীর মৃত্যুর পর আপন দেবরকে কি বিয়ে করা যাবে? স্বামীর মৃত্যুর পর যদি আপনার মৃত্যুর যে ইদ্যত রয়েছে, হ্যাঁ, সেই ইদ্যত পালন করার পরে আপনি চাইলে আপনার দেবরকে বিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। স্বামী চার বছর নিখোঁজ, অন্য কোথাও কি বিয়ে করে নিতে পারবো? স্বামী চার বছর যদি নিখোঁজ হয় তো সেক্ষেত্রে স্বামীকে খোঁজার জন্য যত ধরনের পদ্ধতি, আধুনিক অত্যাধুনিক যত সিস্টেম রয়েছে সব ওয়েতে আপনি তাকে খোঁজার চেষ্টা করবেন। এরপরেও যদি কোনোভাবে তাকে খুঁজে না পান তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আদালতের শরণাপন্ন হবেন। হ্যাঁ, তারপর আদালত যদি আপনাকে এমন একটা সার্টিফিকেট দেয় যে না, আমরা যতভাবে খোঁজার সব চেষ্টাই করেছি, আমাদের মনে হয় না সে আর বেঁচে আছে, জীবিত আছে, তো যদি এমনটা মনে করেন তো আদালত কর্তৃক আপনাকে তারা স্বামী মারা গেছেন এমন একটা বিষয় সামনে রেখে আপনাকে তারা ডিভোর্সের একটা বিষয় করে দিবেন ফ্যামিলি নিয়ে, আপনার পরিবারদেরকে নিয়ে। এরপরে আপনি যেই ইদ্যত রয়েছে, মৃত্যুর যে ইদ্যত, সেই ইদ্যত পালন করার পরে আপনি আরেক জায়গায় বিবাহ বসতে পারবেন। কিন্তু সাধারণভাবে খোঁজ মাজ করে তারপরে কোথাও পেলেন না, তারপর আপনি আরেক জায়গায় বিয়ে বসে নিলেন, এটা কিন্তু জায়েজ হবে না। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কিন্তু এই ক্ষেত্রে অনেক লম্বা একটা সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ এইখানে আমরা এই মাযহাবটা গ্রহণ করেছি, সেটা হচ্ছে আট বছর আপনাকে অপেক্ষা করতে হবে। আট বছর পরে যদি না পান বা আট বছর পরেও যদি সে না আসে তো সেক্ষেত্রে আপনি যেই সিস্টেম বললাম, প্রক্রিয়া বললাম, সেই প্রক্রিয়া অবলম্বন করে তারপর অন্যত্র আপনি বিয়ে করতে পারবেন। কাউকে টাকা দিয়েছি, সে তার বাড়ি আমার কাছে বন্ধক রেখেছে, সে টাকা ফেরত দেওয়ার আগ পর্যন্ত তার বাড়ির ভাড়া খাওয়া আমার জন্য জায়েজ হবে কিনা? না, কাউকে টাকা দিয়ে ধার দিয়েছেন, ধার দেওয়া অবশ্যই অনেক সওয়াবের কাজ। কখনো কখনো দান করার চাইতেও ধার দেওয়াটা অনেক বেশি সওয়াবের কাজ। কিন্তু বর্তমান সমাজে এমন হয়েছে যে ধার দিলে সেই টাকা আসলে যাকে ধার দেওয়া হয়েছে কেমন যেন সেই টাকার মালিক হয়ে যায়, যে ধার দিয়ে উপকার করতে গেছে তখন সে অসহায় হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, অবশ্যই সিকিউরিটি হিসাবে কিছু দিতে হবে। কিছুক্ষণ আগে আমি আলোচনা করেছি। তো হয়তো বা আপনাকে সে ফ্ল্যাট দিয়েছে, তো অথবা কেউ গাড়ি দিল, গাড়ি চাবি কাগজপত্র দিয়ে দিল, অথবা কেউ জমি বন্ধক রাখলো, যে কেউ যে কোনো কিছু রাখতে পারে। কিন্তু সে যেই জিনিসটা আপনার কাছে জমা রেখেছে সেটা থেকে কোনো প্রকারের উপকার আপনি লাভ করতে পারবেন না। হ্যাঁ, সে দিয়েছে বা সেই পর্যন্তই। আপনি সেটা যদি সে টাকা না দিতে চায় বা টাকা না দেয়, তো সেক্ষেত্রে আপনি তখন সেটা বিক্রি করে বা সেটার মাধ্যমে আপনি এলাকার দশজনকে নিয়ে বসে আপনি সেটা একটা মীমাংসা করতে পারেন। কিন্তু সে টাকা দেওয়ার আগ পর্যন্ত আপনি তার ফ্ল্যাটের ভাড়া খাবেন, এটা সম্পূর্ণ সুদ হবে। আর সুদের সত্তরটা গুণা রয়েছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে আপন মায়ের সাথে তেত্রিশ বার জিনা করা, আর সর্বোচ্চ গুনাহ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ ঘোষণা করা। আল্লাহ তাআলা আমাদেরকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। অটোতে এবং বাসে নারী পুরুষ পাশাপাশি বসে, তখন গায়ে গা লাগে, এক্ষেত্রে জিনার গুনাহ হবে কি না? এই জন্য চেষ্টা করা যে বাসের মধ্যে নারীদের জন্য সংরক্ষিত যে আসন থাকে পাবলিক বাসগুলোতে, সেখানে বসে ট্রাভেল করা। আর অটো যেগুলোর মধ্যে দেখা যায় নারী পুরুষ একসাথে বসা, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের দেশে মোটামুটি এমন সিস্টেম রয়েছে যে যদি এমন হয় দুইজন নারী একসাথে আসছে, তো তাদেরকে এক পাশে দেওয়া হয়, দুজন পুরুষ হলে তারা উঠে আরেক পাশে চলে যায়। তো এইভাবে যেভাবে মিনিমাইজ করে নেওয়া যায়। এরপরেও যদি এমন সিচুয়েশন চলে আসে যে আপনি এখন যেতে বাধ্য এখানে পুরুষের পাশে বসে, কোনো ওয়ে নেই, তো সেক্ষেত্রে আপনি তার পাশে বসে যেতে পারেন। আপনি প্রয়োজনে আপনার যে ব্যাগ বা আপনার অন্য কোনো কিছু আপনি দুজনের মাঝখানে রেখে দিতে পারেন, হুম, যেন শরীরে টাচ না লাগে। প্রয়োজনে একটু জড়সড় হয়ে বসেন, তাকেও বলেন, সেও যেন জড়ো হয়ে বসে। এরপরে জিনাহের গুনাহ হওয়া সম্ভব, অসম্ভবের কিছু নেই। কিভাবে সেটা? যার মনের মধ্যে গুনাহের চিন্তা থাকবে যে আপনার শরীরে একটা টাচ লাগতেছে, তো আপনি নারী যদি আপনার মনে এমন থাকে যে ছেলেটার সাথে টাচ লাগতেছে, হ্যাঁ ইচ্ছে করি বা আপনার ভালো লাগতেছে, একটা ভালো লাগা কাজ করতেছে, তো সেক্ষেত্রে আপনি জিনার গুনায় গুনাহগার হবেন। অথবা আপনার ইচ্ছে নেই, আপনার বিরক্ত লাগতেছে বা আপনি চাচ্ছেন না, অনিচ্ছাকৃত, কিন্তু ছেলে চাচ্ছে, তো সেক্ষেত্রে ছেলে গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। এজন্য নারীদের জন্য মাহরাম নিয়ে বের হওয়া ইসলাম বাধ্যতামূলক করেছে। যখন আপনার পাশে আপনার মাহরাম থাকবে তখন আপনার এই সিচুয়েশনগুলো এই প্রতিবন্ধকতাগুলো এড়িয়ে চলা সম্ভব। তারপরেও যদি ওরকম তৈরি হয়ে যায় কারোর জন্য, সেক্ষেত্রে আমি যা বললাম এই বিষয়গুলো অ্যাপ্লাই করার ট্রাই করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দর্জির কাছে গেলে শরীরের বিভিন্ন জায়গায় হাত দেয় কাপড় মাপার জন্য। ইসলামে প্রয়োজনের ক্ষেত্রে সব কিছুই জায়েজ করেছে, তো সেক্ষেত্রে এই বিষয়টাও জায়েজ আছে কিনা জানিয়ে ভাজিত করবেন। আচ্ছা, দর্জির কাছে যদি পুরুষ দর্জি হয় আর নারীরা তার কাছে কাপড় চোপড় মাপ দেওয়ার জন্য যান, তো সেক্ষেত্রে পুরুষের দর্জি যারা রয়েছেন তারা দেখা যায় গায়ে টাচ করে ফিতা দিয়ে তার শরীরের মাপ নেয়। এটা আসলে খুবই নিম্নমানের একটা বিষয়। আপনি প্রথম কথা হচ্ছে আপনি কেন পুরুষ দর্জির কাছে যাবেন? বাংলাদেশে অনেক অনেক নারী টেইলার্স রয়েছেন, নারী দর্জি রয়েছেন যারা পোশাক তৈরি করে থাকেন। তো সেক্ষেত্রে অবশ্যই নারী দর্জি যারা রয়েছেন তাদের কাছে যাবেন। এরপরে কখনো যদি অমন তৈরি হয়, অমন হওয়ার কথা না, হয়তো বা পুরুষ একটু ভালো বানাবে নারীর চাইতে এই জন্য যেতে চাচ্ছেন, অথবা একটু টাকা কম রাখে এই জন্য যেতে চাচ্ছেন, হুম অথবা নারী বেশি রাখে বা নারী কম রাখে টাকা, মানে কোনো একটা স্বার্থে তো আপনি যাচ্ছেন, তাই না? তো যদি স্বার্থটা এমন হয় যে কিছু টাকা কম বেশের কারণে আপনি নারীকে বাদ দিয়ে পুরুষের কাছে যাচ্ছেন, তাহলে এটা আপনার জন্য জায়েজ হবে না। পুরুষের কাছে কিছু টাকার জন্য গিয়ে শরীরের টাচ লাগানো, সেখানে বেপর্দা হওয়া। তারপরে নারীদের ক্ষেত্রে যদি এমন হয় নারীর চাইতে পুরুষ একটু ভালো বানাচ্ছে, অমুক পুরুষ টেলার্স সে ভালো মেক করে কাপড়, এই জন্য যদি হয় যে আপনি সেখানে গিয়ে তার সামনে সতর খুলছেন বা সে আপনার গায়ে টাচ করতেছে, এটাও জায়েজ হবে না যে একটু ভালো খারাপের জন্য আপনি সেখানে গিয়ে আপনার সতরের সেখানে বেপর্দা হবেন। তো এক্ষেত্রে মাসআলা হচ্ছে অবশ্যই এই দুটা বিষয় অ্যাভয়েড করবেন। আর যদি এমন হয় যে আপনার ওখানে কোনো ধরনের নারী দর্জি নেই, পুরো এলাকায় পুরো পাশের গ্রামেও নেই, কোথাও নেই, মাইলকে মাইল আপনি ঘুরছেন, কোথাও নারী দর্জি নেই, তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি পুরুষের কাছে অন্য আপনি নিজে বাসায় নিজে মাপ নিয়ে, হ্যাঁ, তারপরে আপনি জাস্ট কাপড়ের লিস্টটা ইয়াটা লিখে দিলেন যে এত জামা হাতা এত, এই এত, সেই এত, লিখে তারপরে সেখানে আপনি দিতে পারেন। তারপরেও সর্ব তাকওয়ার সর্বোচ্চ দাবি হচ্ছে নিজেই টেলার্সের কাজ শিখে নেন, নিজের কাপড় নিজে বানান বা ঘরের কোনো একজনকে শিখিয়ে দেন, যাতে তিনি নারীদের আপনার মাহরাম যারা রয়েছেন তাদের পোশাক তিনি তৈরি করতে পারেন। আর হাতের কাজ শিখে রাখাও তো সুন্নতি একটা বিষয়, তাই না? তো নারী হিসাবে আপনি হাতের কাজ শিখে নিতে পারেন, এতে করে অনেক ফায়দা। হ্যাঁ, যদি আর্থিক সমস্যা থাকে সেটাও ইনশাল্লাহ কিছুটা হলেও এই থেকে পরিত্রাণ পাবেন। আবার পর্দা বিষয়টা তো আছেই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি নিয়মিত তাসবিহ পাঠ করি, কেউ বলে আস্তাগফিরুল্লাহ বেশি পড়ার জন্য, কেউ বলে সুবহানাল্লাহ বেশি পড়ার জন্য, কোনটি বেশি পড়বো, আস্তাগফিরুল্লাহ না সুবহানাল্লাহ? দেখুন, যদি কাপড় বেশি ময়লা থাকে তাহলে অবশ্যই আপনি কাপড় আগে ধুইবেন ভালো করে, আর যদি কাপড় পরিষ্কার থাকে তাহলে সেখানে আতর সুগন্ধি আপনি ইউজ করবেন।
আস্তাগফিরুল্লাহ হচ্ছে আপনার আমার অন্তরটাকে পরিষ্কার করার একটা জিকির। আপনি যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনার অন্তর, আপনার দিল তত বেশি পাকসাফ হবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন। আর যদি মনে করেন না মোটামুটি যথেষ্ট হয়েছে, এখন আমার অন্তরটাকে, আমার দিলটাকে এখন রাঙাতে হবে, সুন্দর করে সুশোভিত করতে হবে, তো সেক্ষেত্রে আপনি বেশি বেশি সুবহানাল্লাহর আমল করুন। তো আস্তাগফিরুল্লাহ আর সুবহানাল্লাহ আমি বোঝাতে পেরেছি যে আসলে আস্তাগফিরুল্লাহ হচ্ছে আপনার অন্তরটাকে, দিলটাকে সাফ করে, পরিষ্কার করে, সুবহানাল্লাহ আছে সেটাকে সুশোভিত করে। এখন আপনি ভালো বুঝবেন, আপনার যদি অনেক মনে করেন যে অনেক গুনাহ এখনো রয়ে গেছে, সমস্ত গুনার জন্য তওবা করা হয়নি, খাস দিলে তওবা করুন, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন, মনের ময়লা, মনের জং দূর হবে, পাশাপাশি সুবহানাল্লাহর আমল করতে থাকুন। তো আমি বলবো দুটাকে সমানভাবেই আপনি জিকিরের মধ্যে যুক্ত করুন, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালবেলা একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, হ্যাঁ, এবং রাত বিকালে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক ফজিলত বুখারী শরীফে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম শেষ হাদিস, এটার বিষয়ে সুন্দর একটি হাদিস আছে, আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শোনাবো। সংক্ষেপে বলি যে মিজানের পাল্লা এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া বিহাম সুবহানাল্লাহিল আযীম অনেক বেশি ওজন, যেটা আমাদের জবানে খুব হালকা। ইনশাআল্লাহ এই আমল নিয়ে পরবর্তীতে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনারা দেখতে চান বা জানতে চান। আমি অনেক গুনাহ করেছি, অনেক গুনাহগার, আমি আমার পিছনের ভুলের জন্য তওবা করতে চাই, খাস তওবা করার সঠিক নিয়ম কি? আলহামদুলিল্লাহ বোন, আল্লাহ তাআলা আপনাকে পিছনের ভুলগুলো থেকে ফিরে এসে সিরাতুল মুস্তাকিম, আল্লাহ তাআলার কাছে যেই পথ আমরা চাই সেই পথে আপনাকে অবিচল থাকার আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুক। পাশাপাশি তওবার সঠিক নিয়ম হচ্ছে আপনি যেই গুনাহটা করেছেন, যে ভুলটা অন্যায়টা করেছেন পিছনে, এগুলোকে স্মরণ করে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে পিছনে ভুলগুলোর জন্য তওবা করবেন যে আল্লাহ আমার এই অমুক অমুক ভুল, আমি অনুতপ্ত, আমি লজ্জিত, আমি আর কখনো এই ভুল করব না। খাস দিলে আল্লাহর সাথে ওয়াদা করা, আমি আর কখনো এই ভুলগুলো করব না, পিছনের ভুলগুলো যেন আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেন। এরপরে পিছনের ভুলগুলো যেন পরবর্তীতে আর রিপিট না হয়, এইভাবে লাইফকে লিড করা, চলা। আল্লাহ তাআলা আশা করি ইনশাআল্লাহ আপনার তওবা কবুল করবেন। আল্লাহ তাআলা আপনাকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, সহজ করে দিক, আমিন। বর্তমানে বহুত ভাইরাল স্মার্ট হুজুরদের ভিডিও নিচে অনেক নারীরা কমেন্ট করেন, হুজুর আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। কোনো যুবক হুজুরকে কোনো যুবতী নারী আল্লাহর জন্য ভালোবাসা জায়েজ আছে কিনা?
আচ্ছা, কোনো যুবক হুজুরকে কোনো যুবতী নারী আল্লাহর জন্য ভালোবাসা জায়েজ আছে কিনা? দেখুন, প্রথমত হচ্ছে যদি আপনি কোনো পুরুষকে দেখে যদি মনে করেন যে আপনার চোখে জিনা হচ্ছে বা তার প্রতি আপনি আকৃষ্ট হয়ে যাচ্ছেন, তার চেহারা দেখে, তার কথা শুনে, তার কণ্ঠে, তার ইত্যাদি ইত্যাদি কোনো বিষয়ে আপনি আকৃষ্ট হচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার উচিত হচ্ছে তার ওয়াজের ভিডিওগুলো না দেখা, হ্যাঁ, যাতে করে আপনি শয়তানের ধোকায় না পড়ে যান। তো আল্লাহর জন্য যদি ভালোবেসে থাকেন তাহলে কোরআনের কথা যারা বলে প্রত্যেককেই আপনার আল্লাহর জন্য ভালোবাসা উচিত। স্পেসিফিক কাউকে যাকে সুন্দর লাগতেছে দেখতে, যাকে স্মার্ট লাগতেছে, যে সুন্দর করে কথা বলতেছে, তাকেই কেন আল্লাহর জন্য ভালোবাসতে হবে? যারা মুরব্বী আলেম ওলামা রয়েছেন তাদেরকে তো বলেন না আল্লাহর জন্য ভালোবাসি, অথচ দেখা যায় যারা ইয়াং তাদের চাইতে ওই মুরব্বী যারা, তারা ইসলামে খেদমত বেশি করেছে, কোরআন হাদিসের কথা বেশি বলেছে, তারা দিনের খেদমত বেশি করার চেষ্টা করেছে, তাদের ইলম বেশি, আমল বেশি ইনশাআল্লাহ, তাদেরকে তো বলেন না। ওই ইয়াং সুন্দর স্মার্ট হুজুর তাকে কেন আল্লাহর জন্য ভালোবাসতে বলে যান? তার মানে বোঝা গেল আসলে এটা দিনের কোনো স্বার্থ নেই। দিনের স্বার্থ থাকলে আপনি সব আলেম ওলামাদেরকেই বলতেন, বয়স্ক মুরব্বী থেকে নিয়ে সবাইকে বলতেন। যেহেতু আপনি নির্দিষ্ট করে একজন সুন্দরকেই বলতেছেন, তখন আসলে এখানে আপনার অন্তরের খবর আল্লাহ তাআলা জানেন, বাকিটা এটা মনে হয় যেটা যে আপনি আসলে এখানে হয়তো বা নিজেও বুঝতেছেন না যে আপনি আসলে তার সৌন্দর্য, তার বাহ্যিক ফেমাসের যে বিষয়গুলো, এগুলোর উপরে আপনি ইমপ্রেসিভ হয়ে আপনি ইমপ্রেস হওয়ার কারণে আসলে আপনি সেখানে আল্লাহর জন্য ভালোবাসি বিষয়গুলো উল্লেখ করতেছেন। তো অবশ্যই আপনার জন্য ফিতনার আশঙ্কা যদি থাকে আপনার উচিত হবে না সেই যাকে দেখে আপনি ফিদা হয়ে যাচ্ছেন বা যার প্রতি আপনি দুর্বল হয়ে যাচ্ছেন তার ভিডিও প্লে করে তাকে দেখা বা তার প্রতি অপলক তাকিয়ে থাকা ইত্যাদি। তো সেক্ষেত্রে আল্লাহর জন্য ভালোবাসার বিষয়টা আমি আসলে বোঝাতে পেরেছি। যারা আল্লাহর জন্য কাউকে ভালোবাসে তাহলে অবশ্যই যারা দিনের কাজ করে, যারাই কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, প্রত্যেককেই ভালোবাসতে হবে। শুধুমাত্র একজন কাউকে যদি ভালোবাসার বিষয় বলা হয় তো সেক্ষেত্রে অবশ্যই এখানে ফিতনার আশঙ্কা রয়েছে, এখান থেকে বেরিয়ে আসাটাই উত্তম এবং উচিত। শুয়ে কোরআন তেলাওয়াত করা যাবে কি না? শুয়ে কোরআন তেলাওয়াত করা যাবে, বসে, শুয়ে, হেঁটে হেঁটে যে কোনো অবস্থায় কোরআন কারীম তেলাওয়াত করা যাবে, কোনো সমস্যা নেই। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি না? কোরবানির সাথে আকিকার বিষয়ে কিছুটা ইখতিলাফ রয়েছে, তবে আকিকার বিষয়টা আলাদা করাই উত্তম। কোরবানির সাথে দিলেও হয়ে যাবে, তবে আকিকা আলাদা করাটাই হচ্ছে উত্তম। নামাজের পিছনে সেজদায় দুপা উঠে গেলে নামাজ হবে কি না? আচ্ছা, আমরা সেজদায় যাওয়ার পরে পিছনে যে আমাদের দুই পা এভাবে থাকে, তো অনেক সময় হয় কি যে অনেকের দুই পা হাঁটুর উপর ভর দিয়ে দুই পা উপরে উঠে যায়। তো যদি এমনটা হয়, অনেক পুরো সেজদা জুড়ে যদি দুই পা উপরে উঠে থাকে, হঠাৎ ভুলে উঠে উঠে গেছে, আবার আপনি জমিনে লাগিয়ে ফেলেছেন, তাতে সমস্যা নেই। কিন্তু পুরো সেজদা জুড়ে যদি আপনার দুই পা উঠে থাকে তাহলে সেই নামাজ হবে না।
আর কারণ নামাজ হওয়ার জন্য যে সেজদা সঠিক হওয়ার জন্য যে শর্ত রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে দুই পা, এটাও কিন্তু আপনার এটার উপর ভর দিয়ে তারপর সেজদা করতে হবে। যদি পুরো সেজদা জড়িয়ে আপনার দুই পা উঠে থাকে তাহলে আপনার সেই নামাজ হবে না, ওই নামাজকে আবার আপনার পড়তে হবে। শার্টের হাতা ও প্যান্টের নিচে গুছিয়ে নামাজ পড়া যাবে কিনা? প্যান্ট যদি এমন হয় যে টাকনুর নিচে চলে যাচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার সেটা গুটিয়ে নিতে হবে। আর এটা শুধু নামাজের সময় না, অনেকে দেখা যায় নামাজের সময় প্যান্টের কাপড়টা গুটিয়ে নামাজ পড়তেছে, মসজিদ থেকে বের হয়ে আবার প্যান্টটাকে নিচে নামিয়ে দিচ্ছে, অথচ এই প্যান্ট টাকনুর উপরে পরা সর্ব অবস্থায় আপনার জন্য ফরজ, আপনাকে বাধ্যতামূলক করতেই হবে। কারণ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টাকনু বা প্যান্ট যারা বা যে কোনো পোশাক যারা টাকনুর নিচে পড়ে সেই অংশ জাহান্নামে যাবে। তো নামাজের জন্য শুধুমাত্র আপনি বটলেন আবার নামাজের পরে নামিয়ে ফেললেন, এটা কিন্তু মোটে উচিত নয়। সর্বদাই আপনাকে টাকনুর উপরে পুরুষ যারা তারা পড়তে হবে। আর শার্টের হাতা এটা আপনি চাইলে এতটুকু কিছুটা অংশ বটতে পারেন, আপনি এভাবে বটে নিতে পারেন কিছু অংশ, কিন্তু যদি আপনি পুরো টাকনুর সরি কোনোর উপরে যদি উঠে ফেলেন তাহলে কিন্তু মাকরুহ হবে, কারণ নামাজের মধ্যে কোনো উপরে কাপড় পরাটা হচ্ছে মাকরুহ। তো সেক্ষেত্রে আপনি কোনো নিচে কিছু অংশ আপনি চাইলে বটে রাখতে পারেন, কিন্তু সম্পূর্ণ খুলে সুন্দর করে তারপর নামাজটাই পড়া হচ্ছে সবচেয়ে সুন্দর এবং সুন্নত। অজুর পরে অজুর পানি মুছে ফেলা যাবে কি? অনেকেই বলে অজুর পরে অজুর পানি মুছে ফেলা যায় না। দেখুন হাদিসে অজুর পরে অজুর পানি মোছা অথবা অজুর পানি শুকিয়ে ফেলা, না মুছে শরীরের মধ্যেই পানিটা শুকানো, উভয়টাই পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনার যদি মনে করেন যে অজুর পরে পানি না মুছলে আপনার ঠান্ডা লাগবে, অসুস্থ হয়ে যাবেন, তো সেক্ষেত্রে আপনি মুছতে পারেন। আর যদি মনে করেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল রয়েছে, তিনি অজুর পরে পানি মুছেননি, তো সেক্ষেত্রে আমিও মুছবো না, আমি এটা শরীরের মধ্যে শুকাবো। তো অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা না থাকলে, শারীরিক কোনো অসুস্থতা কোনো সমস্যা না থাকলে আপনি চাইলে অজুর পরে আপনার সেই পানিটা মুখে, হাতে, পায়ে শুকিয়ে নিতে পারেন। আজানের সময় টয়লেট করা যাবে কি না? আজানের সময় টয়লেট করা এক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু আপনি যদি এটা মনে করেন যে আল্লাহ তাআলার বরত্বের আওয়াজ হচ্ছে, আজান হচ্ছে, এই সময় আমি এটা নাপাক কাজ থেকে বিরত থাকব, তো সেক্ষেত্রে আপনি করতে পারেন, এটা অবশ্যই সওয়াবের কাজ হবে। কিন্তু বাধ্যতামূলক আজানের সময় এটা করা যাবে না, হ্যাঁ এই মুহূর্তে এটা থেকে বিরত থাকতে হবে, ইসলামের কোনো হুকুম আহকাম মনে করে যদি করেন তো সেক্ষেত্রে কিন্তু সেটা বেদাআত হবে, সেটা আবার গুনাহের কাজ হয়ে যাবে। অতএব কেউ যদি মনে করেন যে না, আমি আজানকে সম্মান করে আমি এই মুহূর্তে নাপাকের বিষয়গুলো থেকে একটু নিজেকে দূরে রাখতেছি, এটা ইসলামের কোনো হুকুম না, জাস্ট আমি আল্লাহ তাআলার নাম ঘোষণা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহাদাত পাঠ করা হচ্ছে, তো সেক্ষেত্রে আমি এটা থেকে বিরত থাকতেছি, এমনটা চিন্তা করে আপনি চাইলে বিরত থাকতে পারেন, কিন্তু এটা করতে হবে বাধ্যতামূলক এমন কিছু মনে করা যাবে না। মেয়েদের প্রস্রাবের পর পানি নিয়ে আবার আলাদা কোনো কাপড় বা টিস্যু নেওয়া লাগবে কিনা?
পুরুষদের যেটা নিতে হয় পুরুষদের মতো নারীদের প্রয়োজন হয় না, সেটা একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। তো এতটুকু বলি যে যদি আপনি মনে করেন যে আপনার শরীর থেকে সব প্রস্রাব বের হয়ে গিয়েছে, আপনি দাঁড়ালে বা হাঁটলে আপনার শরীর থেকে আর প্রস্রাব বের হওয়ার ফোঁটা ফোঁটা হ্যাঁ কোনো আশঙ্কা নেই, তো সেক্ষেত্রে আপনি পানি নিলেই আপনার পবিত্রতা অর্জন হয়ে যাবে। তারপরেও যদি আপনার ওরকম আশঙ্কা থাকে আপনি সেক্ষেত্রে টিস্যু বা কাপড় ইউজ করতে পারেন। আমার মা চাচিরা শাড়ি পরে নামাজ পড়ে, অনেকেই বলেন শাড়ি পরে নামাজ পড়া যায় না, ইসলাম এ পরে কি বলে? শাড়িটা তো আসলে পরিপূর্ণ সতর ঢাকাটা কষ্ট হয়ে যায় শাড়ি পরে, দেখা যায় পেট পিঠ এগুলো দেখা যায় খুলে যায় অনেক সময় অনিচ্ছাকৃত, তো তারপরে হাতা তো পুরোই খোলা থাকে, তো সেক্ষেত্রে শাড়ি পরে আসলে নামাজের জন্য মোটেও মুয়াফিক না। তো কেউ যদি শাড়ি পরে উপরে হিজাব পরে লম্বা করে পুরো শরীরকে যেহেতু ঢেকে রাখাটা, পুরো সতর মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখতে হবে নামাজের মধ্যে, তো সে যে কোনো কাপড় পরে ঢাকলেই হলো। তো শাড়ি পরে আসলে এটা হয় না, তারপরেও সে যদি এক্সট্রা হিজাব ইউজ করে যদি ঢাকতে পারে তাহলে নামাজ হবে, কিন্তু যদি এক্সট্রা হিজাব দিয়ে না ঢাকে আর শরীরের পেট পিঠ হাতা হাত এগুলো যদি খোলা থাকে, চুল দেখা যায়, তো সেক্ষেত্রে অবশ্যই নামাজ হবে না। আর শাড়িটা অ্যাভয়েড করা উচিত। মুসলমানদের পোশাক কিন্তু শাড়ি নয়, নারীদের পোশাক। মুসলিম নারীরা এমন পোশাক পরবে যেটা হচ্ছে তার সমস্ত শরীরকে সুন্দরভাবে এমনভাবে ঢাকবে যে তার অনিচ্ছাকৃত শরীরের সতর ওপেন হয়ে যাবে না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।